বাট এখানে ফ্ল্যাশ কি করতেছে আমি বুঝতে পারছি না, মেবি গ্লোয়াল নাই। ওকে, ও ভাই এটা কি ছিল, মানে দেখার মতো যেইটা বলছিলাম। বাট এইখানে কিন্তু ওয়ান ট্যাপের ট্রাইং খুব ক্লোজ রেঞ্জ থেকে ডিজার্টের, বাট এটা মেবি একটা টাফ ব্যাপার। আর এখানে কিন্তু এম এইটিন সেভেন এর আক্রমণের সামনে কিন্তু মিম এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ট্রাইং করতেছে। আর oh my god, what is happening man. এই ইয়ো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সকলের? আয় রাব্বিল ইনভাইট দিছে। আরে ভাই তোরা দুইটা কি দিন বেড়ে ঘুরবেই থাকস নাকি, মানে ম্যাচ ট্যাচ খেলস না নাকি?
আরে না, র্যাঙ্ক খেলবো, তুই ভালো দেখে একটা প্লেয়ার ইনভাইট দে যাতে আমি মাইনাস টাইনাস না খাই।
আচ্ছা ওয়েট কর, ফ্ল্যাশ লাইনে আছে দেখি, ফ্ল্যাশ ইনভাইট দিয়ে দেখি আসে কিনা। ওয়েট কর, ফ্ল্যাশ ইনভাইট দিছি একবার, দেখি কি হয়। আরে আইছে, এই ফ্ল্যাশ র্যাঙ্ক খেলবা?
ধুরো ভাই, কাগলগে ইনভাইট দিছো? এই বটেগুলোকে আমি গেম খেলিনি।
এই রাব্বিল, এই পোলায় আমাদের বট বলল কেন?
বটেরে বট বলে না কি বলে, থাকো তোমাদের বটের গ্রুপে।
এই জিশান ভাই, তুই কোন ফ্ল্যাশটা অ্যাড দিলি? ওরে ওই বট বলে চলে গেল, ওরে ইনভাইট দে তো আবার, ওর সাথে কাস্টম খেলবো, ওই দেখি কিরকম প্লেয়ার হয়ে গেছে।
আরে ভাই তুমি জানো না আমি বটের সাথে গেম খেলি না, তুমি কি বট শটের সাথে গেম খেলতেছো? থাকো তুমি।
আরে রাব্বিল, এই পোলায় আমাদের এভাবে বট বলে গেল আর তুমি চুপ করে দাঁড়াই রইলা। আজকেই তোমার সাথে ব্রেকআপ কর দিব যদি তুমি এই পোলাকে কাস্টমে না হারাইতে পারো।
আরে মিম, ফ্ল্যাশ অনেক ভালো খেলে বুঝছো, কিন্তু ওইরকম রিয়েক্ট করলো কেন বুঝতে পারলাম না।
আচ্ছা জিশান ভাই, যাই হয়েছে, ওই ফ্ল্যাশটা ইনভাইট দে তো, ওরে কাস্টমে হারাবো, বুঝিসই তো, না হলে ব্রেকআপ হয়ে যাবো। ওই ফ্ল্যাশ, তুমি যে বট বললে কাস্টম খেলবে আমার সাথে?
আমি বটেদের সঙ্গে কাস্টম খেলাই না।
আরে ভাই তুমি তো ডরাইছো, তুমি নিজেই তো একটা বট, তুমি আমাদের সাথে কি খেলবা বলো?
কি আমাকে বট বললা? আসো তোমাদের দুইজনের সাথে আমি একা খেলবো, আমি আবার ওয়ান বাই টু ছাড়া খেলি না।
আরে ভাই, ওইটা ম্যাচে গেলেই বোঝা যাবে কে বট আর কে প্লেয়ার। সাহস থাকলে রুম বানান।
What the hell is going on here man, মানে ফ্ল্যাশ ভার্সেস রাব্বিল অ্যান্ড মিম, এক কথায় বলতে গেলে একটা ডাইনামিক ডুয়োর মুখোমুখি আজকে হবে ফ্ল্যাশ। আর এখানে যদি রাব্বিল ভুলেও ম্যাচটা হেরে যায় তাহলে কিন্তু আজকে রাব্বিল আর মিমের মধ্যেও একটা ব্রেকআপ হয়ে যাবে। আর this match gonna be insane man, মানে এরকম ম্যাচ আমি আগে দেখিনি। আর ফ্ল্যাশ কিন্তু আসলে অনেক ভালো খেলে, তো আমাদের দেখার পালা যে ফ্ল্যাশ ওয়ান ভার্সেস টু করতে পারবে একটা ডাইনামিক ডুয়োর এগেনস্টে। So let's see brother. Okay, এখানে কিন্তু ফার্স্ট রাউন্ডেই কিন্তু ফ্ল্যাশ নিয়ে নিয়েছি M eighteen seven and U M P, but এইখানে রাব্বিলের তাগড়া এমপি ফোরটির দাপট খেয়ে কিন্তু একদম পুরো বারোটা বেজে গেছে ফ্ল্যাশের। তো এখানে ফ্ল্যাশ কিন্তু তারও ভিতর দিয়ে ঢুকেছে। ও মাই গড, এইটা কি ছিল? এম ওয়ান টোয়েন্টি সেভেন একটা হেড, বাট এইখানে কিন্তু রাব্বিলের এমপি ফোরটির সামনে কিন্তু কোনোভাবে টিকতে পারলো না ফ্ল্যাশ। জাস্ট ইনক্রেডিবল ম্যান, এই ডাইনামিক ডুয়োকে কে আটকাবে? ওকে, আমরা কিন্তু নেক্সট রাউন্ড চলে আসছি। আর নেক্সট রাউন্ডে কিন্তু আবারও সেই রাব্বিলের হাতে এমপি ফোরটি অ্যান্ড ইউএমপি, এখানে কিন্তু ভালোভাবে ডমিনেট করার চেষ্টা করতেছে ফ্ল্যাশকে, বাট অলরেডি কিন্তু ফ্ল্যাশ এইখানে কিন্তু উডপেকার দিয়ে মেবি মিমকে ডাউন করে দিছে। অ্যান্ড এখন কিন্তু সিচুয়েশনটা ওয়ান ভার্সেস ওয়ান, যেটা ফ্ল্যাশের জন্য খুবই সহজ যতদূর আমরা জানি। আর যারা যারা ফ্ল্যাশের খেলাগুলো আগে দেখছেন তারা অবশ্যই জানেন যে ফ্ল্যাশ খুবই পরিমাণ ভালো খেলে ওয়ান টেপে। যদিও এখানে সিচুয়েশনটা ওয়ান ভার্সেস টু, আর রাব্বিলও কিন্তু কম ভালো যায় না এমপি ফোরটি দিয়ে, দুইজনে কিন্তু দুই দিক দিয়ে সেরা। তো এখানে কিন্তু দেখতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু মিম ডাউনে পড়ে আছে, আর এখানে কিন্তু রাব্বিল কিন্তু তাকে খুঁজতেছে, মানে ফ্ল্যাশকে খুঁজতেছে মারার জন্য। এখানে কিন্তু ও আমাদের ফ্ল্যাশ কি করতেছে আমি বুঝতে পারতেছি না, মানে প্যাকের ভিতরে রয়েছে। ওকে ওকে ভাই, দীর্ঘ চব্বিশ ঘন্টা পর প্যাকেট থেকে বাইরেছে, জাস্ট জোকিং। আরে ভাই এইটা কি ছিল, I just miss it man. M P forty headshot, যেটা বলতেছিলাম রাব্বিলের কাছে এমপি ফোরটি থাকা মানে একটা ভয়ঙ্কর জিনিস। ওকে অলরেডি কিন্তু মিম আর রাব্বিল কিন্তু দুইটা রাউন্ড নিয়ে নিছে, বাট এখানে ফ্ল্যাশ কি করতেছে আমি বুঝতে পারছি না, মেবি গ্লোয়াল নাই। ওকে ও ভাই এটা কি ছিল, মানে দেখার মতো, যেইটা বলছিলাম ফ্ল্যাশের ওয়ান টেপগুলো জাস্ট দেখার মতো। অ্যান্ড এখানে কিন্তু লাস্ট অ্যালাইভ আছে আমাদের মিম ভার্সেস ফ্ল্যাশ। তো এখানে দেখা যাক, এখানে কিন্তু ওয়ান টেপে ট্রাই করতেছে ফ্ল্যাশ, আর ফ্ল্যাশের কাছে মেবি গ্লোয়াল নাই। ওকে এখানে মেবি গ্লোয়ালটা নেবে, এখন মেডিকেট করতেছে, বাট মিমের কাছে কিন্তু গ্লোয়াল আছে, চাইলেই হেডশট দিয়ে মারতে পারে। আর পুরো কাস্টমটা কিন্তু অনলি হেড হেড দেওয়া, ঠিক আছে, কোনো বডি ড্যামেজ চলবে না, ঠিক আছে। এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট ফ্ল্যাশের জন্য, because only one tap যেহেতু ফ্ল্যাশ ওয়ান টেপ যেহেতু ভালো খেলে, আর রাব্বিল কিন্তু এমপি ফোরটিতে ভালো খেলে। অ্যান্ড দেখা যাক যে ওয়ান ভার্সেস ওয়ান সিচুয়েশনে মিমের সঙ্গে পড়েছে ফ্ল্যাশের ম্যাচটা। তো এখানে কি মিম কি ম্যাচটা বার করে আনতে পারবে কিনা। ও man, what the what is happening man. এখানে কিন্তু খুব সুন্দর একটা ওয়ান টেপ দিয়েছিল, বাট মিম কিন্তু আসলে পিছনের দিক চলে যাচ্ছে। ও ম্যান, কোন দিক গুলি করতেছে আমি নিজেও বুঝতেছি না, বাট হেড কিন্তু লাগিয়ে যেতেছে। এটাকেই মনে হয় বলে বাঙালি প্যানেল ইউজার, বাট এখানে কিন্তু কোনো প্যানেলের কোনো চিহ্নই নাই, ঠিক আছে, জাস্ট পিওর গেম প্লে। তো সবাই উপভোগ করতে থাকেন। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন, আর অবশ্যই অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। ওকে এখানে কিন্তু দীর্ঘ দুই ঘন্টা যাবত পর এখনও কিন্তু মিম কাভারের ভেতরে, because মিম কিন্তু জানে যে কাভারের ভেতর থেকে বার হলেই তার হেলমেটের সঙ্গে তার মাথাও থাকবে না। বাট এখানে কিন্তু জোন অলরেডি সাপ দিয়ে দিছে, অ্যান্ড এখন বের হয়েছে। বাট এইটাই বলতেছিলাম, তুমি জোনের ভিতরে থাকো কিংবা বাইরে, তোমাকে ওয়ান ট্যাপ খেতেই হবে, because your enemy is Flash. এটাই বলতেছিলাম, জাস্ট ফ্ল্যাশের ওয়ান টেপগুলো জাস্ট চোখ ধাঁধানো দেখার মতো। ওকে আমরা কিন্তু এখানে খেলা দেখতে দেখতে অলরেডি কিন্তু ফ্ল্যাশ একটা রাউন্ড নিয়ে নিছে, আর এখানে কিন্তু রাব্বিল আর মিমের যে ডাইনামিক তারা কিন্তু অলরেডি দুইটা রাউন্ড নিয়ে নিছে। Because আজকে কিন্তু রাব্বিলকে ম্যাচ জিততেই হবে, কারণ যদি আজকে ম্যাচ হারে তাহলে কিন্তু তাদের ব্রেকআপটা হয়ে যাবে, আর রাব্বিল এটা কখনোই চাইবে না। তো এখানে ফ্ল্যাশও কিন্তু চাইতেছে যে তাদের দুজনকে ডমিনেট করে ম্যাচটা উইন হতে, বাট এইখানে রাব্বিলের সেই হেডশট, যেই হেডশটের কথা বলতেছিলাম যে রাব্বিলের হাতে এমপি ফোরটি থাকা মানেই একটা আতঙ্ক। তো দেখতেই পাইলেন যে কীভাবে হেডশট দিল, জাস্ট দুজনের ভেতরে একটা উদ্যমান খেলা সৃষ্টি হচ্ছে আজকে। একজন হচ্ছে ওয়ান ট্যাপ খেলে আর একজন হচ্ছে হেডশটে খেলে। ওকে, নেক্সট রাউন্ড চলে আসছে, বাট এইখানে কিন্তু সেই আবারও এমপি ফোরটির নির্যাতনের শিকার হলো ফ্লাশ। রাব্বিলের এমপি ফোরটির সামনে যেন কোনোভাবে দাঁড়াতে পারছে না ফ্লাশ। বাট এইখানে কিন্তু ওয়ান ট্যাপের ট্রাইং খুব ক্লোজ রেঞ্জ থেকে ডিজার্টের, বাট এটা মেবি একটা টাফ ব্যাপার। আর এখানে কিন্তু এম এইট টেন সেভেনের আক্রমণের সামনে কিন্তু মিম এখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু ট্রাইং করতেছে। আর oh my god, what is happening man, মানে কি বলবো, ফ্লাশের ওয়ান ট্যাপগুলো জাস্ট দেখার মতো। এখানে কিন্তু অলরেডি রাব্বিলকে নক করে দিয়েছে। আর লাস্ট অ্যালিবাসে কিন্তু এখানে মিম অ্যান্ড মিমের সঙ্গে কিন্তু ওয়ান ভি ওয়ান সিচুয়েশনে দেখা যায় কি করতে পারে। এখানে কিন্তু হেডশটের ট্রাইং করতেছে এমপি ফোরটি দিয়ে ফ্লাশ, জাস্ট ওয়ান টেপটা রাইখে দিল সাইড করে। অ্যান্ড দেখা যাক এখানে কি করতে পারে। Oh my god, what is happening man, মানে এই পোলায় যে ওয়ান টেপ এত ভালো খেলে যা আসলে আনবিলিভেবল, মানে বলার মতো না। যারা ওয়ান টেপ ভালো খেলেন অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনাকে ফ্লাশের সঙ্গে ওয়ান ভি ওয়ান খেলতে চান নাকি শুধুমাত্র ওয়ান ট্যাপে, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ওকে, আমরা আরও একটা রাউন্ড চলে আসছি। আর এখানে কিন্তু ফ্লাশের হাতে আছে M one eight seven and M P forty and desert. Oh my god, already কিন্তু ডিজার্ট দিয়ে নক করে ফেলেছে মিমকে। অ্যান্ড লাস্ট এলিভ আছে আমাদের রাব্বিল। ওকে, দেখা যাক এমপি ফোরটি কিং মানে headshot king versus one tap king, কে এখানে ম্যাচটা বার করে আনতে পারে। এখানে কিন্তু Rabbil, oh my god, just wow, just insane, just what is happening here man. এইখানে আসলে কার বিষয়ে কথা বলবো, একজন হচ্ছে ওয়ান ট্যাপ কিং, তো একজন হচ্ছে হেডশট কিং। এখান থেকে কিন্তু আবারও ডিজার্টের ওয়ান ট্যাপের trying, but what is happening man, এখানে মিম কিন্তু হেডশট দিয়ে ফেলাই দিচ্ছে পোলারে। তো যাই হোক, মানে ভাগ্যর পরিহাস কতটা খারাপ থাকলে আজকে মিমের হাতে মার খায় ফ্লাশ, এটাই দেখার বাকি ছিল। যাই হোক, অলরেডি কিন্তু মিম আর রাব্বিলের যে ডাইনামিক ডুও, তারা কিন্তু অলরেডি পাঁচটা রাউন্ড বার করে নিয়েছে। আর এখানে কিন্তু অলরেডি ফ্লাশ মাত্র দুইটা রাউন্ড বার করে নিয়েছে। তো দেখা যাক সামনে কি হয়। ওকে, নেক্সট রাউন্ড চলে আসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু ফ্লাশ কিন্তু আবারও একটা ট্রাইং করতেছে। এখানে কিন্তু সামনে দিয়ে কিন্তু মানে কোন দিক দিয়ে যাইতেছে এটা কিন্তু আমি নিজেও বুঝতে পারতেছি না, বাট ঠিকই কিন্তু রাব্বিল বুঝে গিয়েছে। অ্যান্ড এখানে কিন্তু ট্রাইং ভালো ছিল, বাট রাব্বিলের এমপি ফোরটির সামনে যেটা বলতেছিলাম যে একজন হচ্ছে হেডশট কিং, তো একজন হচ্ছে ওয়ান টেপ কিং। আমার মনে হচ্ছে যে ফ্লাশে কিন্তু দূর থেকে খেলা ভালো হবে, because কাছে গেলেই কিন্তু রাব্বিলের সেই এমপি ফোরটির নির্যাতন।
Let's go man, আরও একটা রাউন্ড আমরা চলে আসি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফ্লাশের হাতে রয়েছে উড পিকার অ্যান্ড এখানে মিম ভাই, oh my god, this gonna be insane man. মানে কি বলবো, জাস্ট মাথাটা বাই করলেই হয়েছে, ফ্লাশের সামনে জাস্ট মাথাটা বাই করলেই হয়েছে, দেন ওয়ান টেপ খাইতে হবে, তাতে তুমি যেই হোক না কেন। কিন্তু রাব্বিল কিন্তু খুব চতুরতার সঙ্গে এখানে গেম প্লে করতেছে, সে বের হইতেছে না, প্লাস ক্লোজ রেঞ্জে আসতেছে বারবার, because সে জানে যে দূর থেকে খেললে পরে ফ্লাশটাকে জাস্ট একটা গুলি দিয়েই শুয়ে দেবে। বাট এখানে কিন্তু রাব্বিল তার গ্লোয়াল স্পিড দিয়ে কিন্তু সে ক্লোজ রেঞ্জে আসার চেষ্টা করতেছে বারবার, because রাব্বিল জানে সে দূর থেকে খেলা তার জন্য কতটা পরিমাণ অসম্ভব। তাও আবার যদি এগেনস্টে থাকে ফ্লাশ, সে কিন্তু বারবার কাছে এসে এমপি ফোরটি নিয়ে মারার চেষ্টা করতেছে। ওকে, এখানে কিন্তু ফ্লাশের হাতেও এবার আমরা এমপি ফোরটি দেখতে পাচ্ছি, জানি না যে কোত্থেকে খেলবে। ফ্লাশ কিন্তু দূরে যাওয়ার চেষ্টা করতেছে, যেরকমটা বলছিলাম ফ্লাশ খেলে দূর থেকে, বাট এইখানে কিন্তু রাব্বিল কিন্তু চতুরতার সঙ্গে বারবার কিন্তু এগিয়ে আসতেছে, because রাব্বিল জানে দূর থেকে খেললে পরে তার জন্য ম্যাচটা কতটা অসম্ভব হয়ে পড়বে, যার জন্য কিন্তু সে কাছে এসে এমপি ফোরটি দিয়ে পুরো হেলমেট উড়িয়ে দিল, সঙ্গে ফ্লাশের মাথাও। ওকে, এখানে লাস্টের একটা রাউন্ড, মেবি এটা লাস্ট রাউন্ড হবে ফ্লাশের জন্য, because রাব্বিল কিন্তু এমপি ফোরটি বারবার প্রমাণ করছে যে সে দূর থেকে খেলার পাত্র নয়। আর সে কিন্তু এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যতটা সম্ভব যে ক্লোজ রেঞ্জেই খেলা হচ্ছে। তো এখানে কিন্তু রাব্বিল দেখা যাক, oh my god, what was this man, just হেডশটও কিন্তু ফ্লাশ বুঝিয়ে দিচ্ছিল যে আমিও কম না, বাট এখানে কিন্তু রাব্বিল কোনো মতেই চায় না যে তার ব্রেকআপটা হোক, যার কারণে কিন্তু সে নিমিষেই ধুলোসাৎ করে দিল ফ্লাশকে অ্যান্ড তার প্রতিশ্রুতি রক্ষা করে মিমকে তার ডাইনামিক ডুও রেখেই দিল। যাই হোক, নেক্সট ইয়ার যদি তোমরা রাব্বিলের সঙ্গে কিংবা ফ্লাশের সঙ্গে কেউ ভার্সেস করতে চাও, অবশ্যই অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করবা, আমি তোমাদের সঙ্গে ভার্সেস করে দেবো। আজকের মতো এই ছিল ভিডিও, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই।